সাজানো-গোছানো একটা পরিবার এক নিমিষে কিন্তু আমাদের মতন কিছু মেয়েরা ধ্বংস করে দিতে পারে। জানেন, এগুলো হচ্ছে কি জানেন? মুখোশধারী। কারণ বিয়ের আগে কয় এক কথা, বিয়ের পরে কয় আর এক কথা। সেটা হচ্ছে কি জানেন, বিয়ের আগে যদি দেখে যে এক বাবার এক ছেলে, আর কেউ নাই, যত ধন সম্পদ আছে সব আমার হবে, ওই ছেলেটাকে কিভাবে গুম করতে হবে সেটা কৌশলভাবে আমার নিতে হবে, ঠিক আছে? এরকমের আমাদের সমাজে কিছু মুখোশধারী মা মেয়ে ঘুরে বেড়াচ্ছে, এদের কাছ থেকে আপনারা সাবধান, পুরুষদেরকে বলতেছি। কারণ এরা দুই দিন আসে এমন ছলকলা করবে, মনে হবে যে এদের মতন ভালো মানুষ আর মনে হয় পৃথিবীতে একটাও জন্ম নেই নেই। বললো আল্লাহর কাছে মানে মোনাজাত করে পুরুষটা, তার পুরুষের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, আহারে, এত সুন্দর একটা পরিবার পাইছি আমরা, আল্লাহ আমাদেরকে মিলেই দিছে, ঠিক আছে? তাকে আহ্লাদ করতে করতে, সুহাগ করতে করতে গাছের আগায় উঠাই ফেলে। ওই যে মানুষ একটা কথা বলে না, কুত্তার লেজ কখনো সোজা হয় না। তো মনে করেন যে দুই দিনের পর থেকে তার খেল দেখানো শুরু করে দেবে, ঠিক আছে? গ্যাঞ্জামটা আটাইয়ে উটোয়ে, মানে যেটা হয়েছে সেটাও বলবে, যেটা না হয়েছে সেটাও মানে করবে। তারপরে তার মানে নিজের স্বামীকে, পুরুষটাকে মা বাপ ভাই বোনের কাছ থেকে ত্যাগ করবে। ত্যাগটা কিভাবে ত্যাগ করা যাবে সেই কৌশল গুছাইয়ে মাঝখানে বলবে, আমি তো চাইছিলাম ভালো হয়ে চলবো, গ্যাঞ্জাম পেঁচানোর কি দরকার আছে? আমি তো চাই যে আপনারা মিলেমিশে থাকেন। এমন একটা বিষধার কথা বলে তারপরে সে বলবে যে আমি তো এইটা চাই নেই, আমি তো চাইছি ভালোভাবে আমরা চলবো, সবাই মিলেমিশে খাবো। এরকমের পরিবারে কয়টা পরিবারে একটা বিষধার নাগিনী আসছে, আপনারা আমাকে জানাবেন। এমন একটা বিষ কথা বললে লাস্টে এই কথাটা বলবে, ঠিক আছে? আর সেই কথাটা কেউ হজম করতে পারবে না বিধায় তাই নিজের রক্তের সম্পর্কও সবাই ত্যাগ করে দেবে। আমার কথা বিশ্বাস হচ্ছে না? আপনাদের কথা আপনাদের জীবনের সঙ্গে মিলিয়ে দেখেন, আমার কথাগুলো সত্য বলছি না মিথ্যা বলছি। প্রায়টা পরিবারে এরকমের কিছু বিষধার নাগিনী আসতেছে, তাদের রূপ, তাদের ভাব চরিত্র বোঝা খুব কঠিন ব্যাপার। কারণ আপনাদের আক্কেল মাড়ি মানুষ উঠলে নাকি যে সব কিছু বোঝে, আর এই সব নাগিনীগেরে আক্কেল মাড়ি পড়ে যাইয়ে উঠে যাইয়ে আবার পড়লেও আপনারা চিনতে পারবেন না, কারণ এরা কি চায়। কারণ এরা সমস্ত কিছু যখন গুম করা হয়ে যায় তখন বলে যে ডিভোর্সের টাকা কড়া দাও, আমি ডিভোর্স নিয়ে মায়ের বাড়িতে যাই। হ্যাঁ, এরা হচ্ছে এই কোয়ালিটির মেয়ে। তাই ভাই, গরিবের তা বিয়ে করেন, কিন্তু মানুষ চিনে।